হ্যালো গাইস, আজ আমি রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ যখন দেখি একটা কী যেন একটা অনুষ্ঠান হচ্ছে, তারপর ভিতরে গিয়ে যখন দেখি এখানে মনসা মঙ্গল গান হচ্ছে, মনে হয় এটা মনসা পূজা। হ্যাঁ, এই তো মায়ের মূর্তি। তারপরে যখন লুকিয়ে খাবার ঘরে গিয়ে দেখি সিট বুকিং, তাই বাংলার পাঁচের মতো মুখ করে চলে এলাম আবার গান দল দেখতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে যখন এসে দেখি মায়ের আরতি হচ্ছে, তাই একটু দাঁড়িয়ে আরতি দেখলাম। আর কারা কারা এরকম লুকিয়ে খেতে যায় তারা কমেন্ট বলবেন। তারপরে আরতি শেষ হয়ে আরতির গান হচ্ছে। তারপরে গান শেষ হয়ে যখন চোখ পড়লো একটু অন্যদিকে, তখন দেখি এখানে গামলা একটা কিছু নিয়ে ঘুরছে ওরা। যখন দেখি বাতাসা। কারা কারা এরকম বাতাসা হইলট করেন এবং গোড়ান তারাও কমেন্টে করে জানাবেন। আমার তো একদমই ভালো লাগে না বাতাসা ঘোরাতে, কোথায় লেগে যায় ঠিক নেই। তারপরে দাঁড়িয়ে আমি লোক অন্য জায়গা থেকে লুকিয়ে ভিডিও করলাম ভিডিও করলাম আর আমি বাতাসা ঘোরাতে থাকি। তোমরা সবাই ভালো থাকো, গুড নাইট।